Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের একশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং একশো সাতাশ পাতার অঙ্ক নিয়ে। আজকে দেখো এই পাতায় লেখা আছে ভাগ না করে জোড় সংখ্যা চিনি। তো আমরা এর আগে শিখেছি শূন্য, দুই, চার, ছয়, আট এককের ঘরে থাকলে সেই সংখ্যাগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে এখানে তিরিশ আছে, তিন দশ দুই হবে বত্রিশ, চৌত্রিশ আছে, তিন দশ ছয় হবে ছত্রিশ, তিন দশ আট আটত্রিশ। এদিকটা দেখো দুশো দশ, দুশো বারো, তাহলে দুশো কত হবে দুশো চোদ্দো, দুশো ষোলো আছে, দুশো হবে আঠারো। এগুলো হচ্ছে জোড় সংখ্যা। এরপরে দেখো এখানে আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এখানটা হবে ছেচল্লিশ, ছয়, আর এখানটা হবে আটচল্লিশ, জোড় সংখ্যা। এদিকটা দেখো দুশো কুড়ি, দুশো বাইশ হবে, দুশো চব্বিশ, দুশো ছাব্বিশ, দুশো আঠাশ, এগুলো জোড় সংখ্যা আমরা পেয়ে গেলাম। এরপরে দেখো নিচে লেখা আছে জোড় সংখ্যা বা দুই দিয়ে ভাগ করে ভাগশেষ শূন্য হওয়ার জন্য এককের ঘরে শূন্য, দুই, চার, ছয় ও আট থাকতেই হবে। তাহলে জোড় সংখ্যা হতে গেলে এককের ঘরে শূন্য, দুই, চার, ছয়, আট সংখ্যা থাকতেই হবে। এই সংখ্যাগুলো থাকলে বুঝে নিতে হবে যে সংখ্যাগুলো জোড় সংখ্যা। তাই দুই দিয়ে বিভাজ্যতার শর্ত এককের ঘরে আবার লিখবে শূন্য, দুই, চার, ছয় ও আট থাকতে হবে। দুই দিয়ে বিভাজ্য হবে না যদি এককের ঘরে এক, তিন, পাঁচ, সাত ও নয় থাকে, কারণ এগুলো দুই দ্বারা বিভাজ্য নয়, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। কেমন? তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় আছে এক ব্যাগ সংখ্যার তিনের দল গড়ার খেলা। তবে দেখো এখানে অনেক সংখ্যা লেখা আছে, দুটো ঘর ফাঁকা আছে, বলেছে যেমন খুশি বসাই। তাহলে এখানে আমরা নিজের মতো করে সংখ্যা বসাতে পারি। তাহলে এখানে আমি বসিয়ে দিচ্ছি তিনশো তেত্রিশ, তিনশো আমি তেত্রিশ বসালাম, আর এখানটা আমি বসিয়ে দিচ্ছি চারশো চব্বিশ। তোমরা পছন্দ মতো সংখ্যা বসাতে পারো, কেমন? এরপর দেখো ছেলেটির হাতে আটচল্লিশ এবং একশো বারো আছে। এখানে দেখো আটচল্লিশকে তিন দিয়ে ভাগ করেছে, তিনশো লং আটচল্লিশ হয়েছে, তাই আটচল্লিশ তিন দিয়ে বিভাজ্য, মানে তিন দিয়ে ভাগ সম্পূর্ণ করা গেছে, মানে শূন্য ভাগশেষ হয়েছে, ভাগ মিলে গেছে। তাই আটচল্লিশ সংখ্যাটি তিন দিয়ে ভাগ করা হয়েছে বলে তাই তিন দিয়ে বিভাজ্য লেখা আছে। এরপর দেখো একশো বারোকে তিন দিয়ে ভাগ করেছে, ভাগফল হয়েছে সাঁইত্রিশ, ভাগশেষ এক, তাই একশো বারো তিন দিয়ে বিভাজ্য নয়, কারণ ভাগটা মিলেনি শেষ অবধি, শূন্য ভাগশেষ হয়নি, এক ভাগশেষ রয়ে গিয়েছে, তাই এটা তিন দিয়ে বিভাজ্য নয়। এরপর দেখো পরের অঙ্কগুলো আমাদেরকে করতে হবে। বিয়াল্লিশ আর ছেচল্লিশকে ভাগ করে দেখতে হবে তিন দিয়ে বিভাজ্য হচ্ছে কিনা। তাহলে এখানে তুমি এক তিনে তিন বসাবে, বিয়োগ করলে এক হবে আর দুই, তিন চারে বারো, তবে দেখো এখানে মিলে যাচ্ছে, ভাগফল চোদ্দো হয়েছে, তাই বিয়াল্লিশ তিন দিয়ে বিভাজ্য লেখা আছে। এরপর দেখো ছেচল্লিশ, একেও ভাগ করবে এক তিনে তিন, বিয়োগ করবে ছয় নামবে ষোলো, তিন পাঁচে হচ্ছে পনেরো, বিয়োগ করলে এক নামছে, কেমন? তবে দেখো ভাগফল হচ্ছে পনেরো, ভাগশেষ এক, তাহলে তিন দিয়ে ভাগ মিলছে না, ভাগশেষ রয়ে যাচ্ছে এক, তাই দেখো লেখা আছে ছেচল্লিশ তিন দিয়ে বিভাজ্য নয়, কেমন? তাহলে এইভাবে এটা করবে। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় দুশো একষট্টিকে তিন দিয়ে ভাগ করতে হবে, দুটো ধরো কত হবে তিন আষ্টে চব্বিশ, এখানে আমি চব্বিশ বসালাম, বিয়োগ করলে দুই হচ্ছে এক নামবে, তিন সাতে কত, তিন সাতে হচ্ছে একুশ, একুশ বসিয়ে দিলাম। দেখো ভাগ মিলে গেছে, সাতাশি হয়েছে ভাগফল আর ভাগশেষ শূন্য, তাই এখানে লিখব দুশো একষট্টি তিন দিয়ে বিভাজ্য, কেমন? এরপর দেখো বিরাশিকে তিন দিয়ে ভাগ করব, তিন দুয়ে ছয়, বিয়োগ করলে দুই, নিচে দুই নামবে, তিন সাতে একুশ, বিয়োগ করলে এক, তাহলে ভাগফল দেখো সাতাশ, ভাগশেষ এক রয়ে যাচ্ছে, তিন দিয়ে ভাগ মিলছে না, তাহলে এখানে লিখব তাই বিরাশি সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য নয়, কেমন? এরপর দেখো এবার দুটো বাড়ি তৈরি করি, তিন দিয়ে বিভাজ্য, তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে তিন দিয়ে বিভাজ্য, আর তিন দিয়ে বিভাজ্য নয়, এই বাড়ির সংখ্যাগুলো তিন দিয়ে বিভাজ্য নয়, কেমন? এবার দেখো লেখা আছে নিচে তিন দিয়ে বিভাজ্য সংখ্যাগুলি দেখি। চব্বিশ, দেখো দুই যুক্ত চার, তাহলে চব্বিশের দুই আর চারকে যোগ করতে হয়েছে ছয়, ছয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তিন দুয়ে ছয়, তাই দেখো তিন দিয়ে বিভাজ্য। এটা একটা সূত্র, সংখ্যাটার একক এবং দশক ঘর যোগ করলে যোগফল যদি তিন দিয়ে ভাগ মিলে যায় তাহলে সেই সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য। তাহলে দেখো তেত্রিশ তিন যুক্ত তিন সমান হবে ছয়, তিন গুণিত দুই ছয়, তাহলে লিখব তিন দিয়ে বিভাজ্য, কেমন? এরপর দেখো উনচল্লিশ, তাহলে এখানে তিন যুক্ত নয় যোগ করলে হবে বারো, তিন চারে বারো, তাহলে সংখ্যাটি কী হবে তিন দিয়ে বিভাজ্য, এভাবে লিখে দেবে। এরপর দেখো বিয়াল্লিশ, চার যুক্ত দুই যোগ করলে হবে ছয়, ছয়কে তিন দিয়ে ভাগ করলে তিন দিয়ে ছয়, তাহলে সংখ্যাটি তিন দিয়ে তিন দিয়ে হচ্ছে বিভাজ্য। কেমন? এরপর দেখো একশো দুই আছে, তাহলে এক যুক্ত শূন্য যুক্ত দুই যোগ করলে হচ্ছে তিন, তিনকে তিন দিয়ে ভাগ করলে এক তিনে তিন হচ্ছে দেখো, তাহলে তিন দিয়ে বিভাজ্য, তিন দিয়ে বিভাজ্য। এরপর দেখো দুশো একষট্টি, তাহলে দুই যুক্ত ছয় যুক্ত এক, ছয় দুই আট, আটে একে নয়, নয়কে তিন দিয়ে ভাগ করো তিন তিরিকে নয়, তাহলে এটাও মিলে যাচ্ছে, তাহলে তিন দিয়ে বিভাজ্য। এরপর দেখো তিনশো একাশি, তাহলে এখানে বসাবে তিন আট এক, যোগ করলে হবে তিনে আটে এগারো, একে বারো, তিন দিয়ে ভাগ করলে তিন চারে বারো, তাহলে এটাও মিলে যাচ্ছে তিন দিয়ে বিভাজ্য। কেমন? তাহলে তোমরা সুন্দর করে এই পাতাটি করবে। তবে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় তিন দিয়ে বিভাজ্য নয় সংখ্যাগুলো দেখি। বত্রিশ, তিন যুক্ত দুই সমান পাঁচ হয়েছে, তিন দিয়ে বিভাজ্য নয় কারণ পাঁচকে তিন দিয়ে ভাগ করা যাবে না। আঠাশ, এখানে দুই যুক্ত আট, তাহলে কত হচ্ছে দশ, তবে তিন দিয়ে দশকে ভাগ করা যাবে না, তাই লিখে দেবে তিন দিয়ে বিভাজ্য নয়। একাত্তর, সাত যুক্ত এক সমান আট হচ্ছে, এটাও তিন দিয়ে বিভাজ্য নয় কারণ আটকে তিন দিয়ে ভাগ করা যাবে না। কেমন? এরপর দেখো চার দশক একচল্লিশ, চার যুক্ত এক সমান পাঁচ হচ্ছে, পাঁচকে তিন দিয়ে ভাগ করা যাবে না, তাই এখানে লিখে দেবো তিন দিয়ে বিভাজ্য নয়। এরপর দেখো যে কোনো একটা তুমি সংখ্যা বসাও যেটা তিন দিয়ে বিভাজ্য হবে না, তবে তুমি এখানে সংখ্যা বসাতে পারো চোদ্দো, বসালাম আমি, এক যুক্ত চার সমান হচ্ছে পাঁচ, কেমন? তিন দিয়ে বিভাজ্য নয়। তুমি অন্য কোনো সংখ্যাও বসাতে পারো, ঠিক আছে? এরপর দেখো আমি অন্য যে কোনো সংখ্যা নিয়ে দেখছি যে ওই সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য হবে যদি সংখ্যার অঙ্কগুলির সমষ্টি তিন দিয়ে বিভাজ্য হয়। তাই কোনো সংখ্যাকে তিন দিয়ে বিভাজ্য হতে হলে সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি তিন দিয়ে বিভাজ্য হয়, ঠিক আছে। এরপর দেখো নিচে বলেছে দুই দিয়ে বিভাজ্য হলে বেগুনি রং, তিন দিয়ে বিভাজ্য হলে হলুদ রং দিই, কেমন? তাহলে এখানে আমাদের সুন্দর করে অঙ্কগুলো করে নিতে হবে। তাহলে চলো অঙ্কগুলো করে নিই। দেখো আমি অঙ্কগুলো করে রেখেছি। একশো বাইশ দিয়ে বিভাজ্য লেখা আছে, তিন দিয়ে বিভাজ্য নয়, তাই দুই দিয়ে বিভাজ্য, রং করা আছে বেগুনি রং, কেমন? এরপর দেখো একাশি, আটের সঙ্গে এক যোগ করলে নয়, তাহলে নয় তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে তিন দিয়ে বিভাজ্য, দেখো হলুদ রং করে দিয়েছি। তিনশো চোদ্দো দুই দিয়ে বিভাজ্য, আমি বেগুনি রং করে দিয়েছি। একশো তিরাশি তিন দিয়ে বিভাজ্য হয়েছে, তাই এটা হলুদ রং করে দিয়েছি। তিনশো সাতাশি তিন দিয়ে বিভাজ্য, হলুদ রং করে দিয়েছি, কেমন? দুশো পঁচাশি এটাও তিন দিয়ে বিভাজ্য, হলুদ রং হয়েছে। চারশো চার দুই দিয়ে বিভাজ্য, বেগুনি রং হয়েছে। ছশো তেত্রিশ তিন দিয়ে বিভাজ্য, হলুদ রং হয়েছে। সাতশো তেইশ তিন দিয়ে বিভাজ্য, হলুদ রং হয়েছে। সাতশো চার দুই দিয়ে বিভাজ্য, দেখো বেগুনি রং হয়েছে। আর আটশো ছয় দুই দিয়ে বিভাজ্য, বেগুনি রং হয়েছে। আর নশো নিরানব্বই তিন দিয়ে বিভাজ্য, এটাকে হলুদ রং করে দিয়েছি, কেমন? তাহলে তোমরা এভাবে সুন্দর করে এই পাতাটি করে নেবে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।